আজ তোমাদের সঙ্গে পটলের একটা ভীষণ ভালো রেসিপি শেয়ার করতে চলেছি। চলো দেখি। এই রেসিপিটা মানে বহু পুরনো দিনের রেসিপি, মানে নতুন কিছুই নয়, বরং বলতে পারো আমি আজকে প্রথম বানাচ্ছি। বলতে পারো না, একদমই সত্যি যে আমি আজকেই প্রথম বানাচ্ছি এবং তোমাদের সঙ্গে মনে হলো সেই বানানোটাই, আমার প্রথম দিনের বানানোটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এটার নাম আমি আমার মায়ের মুখে খুব শুনতাম, কিন্তু আমি নিজে কোনো দিন সত্যি বলতে খাইও নি, আর ইদানিং খুব একটা এটা চোখেও পড়ে না। এর মানে তোমাদের কি মনে হচ্ছে দেখে আমি পটলের দোরমার কথা বলছি? না, পটলের দোরমা নয় গো, এটাকে পটলের মিষ্টি বানাবো। আমি পটলের মিষ্টির কথা বলছি। মানে আমার মায়ের মুখেই শোনা কথা যে আগেকার সময় নাকি এই মিষ্টি বিয়ের তত্ত্বে পর্যন্ত পাঠানো হতো। মানে তখন এত এটার মর্যাদা বা মানে এত বিখ্যাত ছিল আর কি বলতে পারো। কিন্তু এখন তো বিয়েতে দেওয়া হয়ই না, দোকানেও যে খুব একটা চোখে পড়ে তা কিন্তু নয়, খুব রেয়ার চোখে পড়ে। এই কিছুদিন আগে আমি বোনের বাড়ি গিয়েছিলাম, সেইখানে বোনের বাড়ির সামনেই একটা খুব ভালো মিষ্টির দোকান আছে। তা ওই মিষ্টির দোকানে গিয়ে ফট করে সেদিন এই মিষ্টিটা চোখে পড়ে। তা দেখে খুব ভালো লাগাতে আমি ওনাদেরকে জিজ্ঞেস করি যে এই যে এত সুন্দর সবুজ রঙটা পটলের মিষ্টি, আপনারা কি রং ব্যবহার করেন? তখন বলে না, আমরা রং ব্যবহার করি না। আমিও অবশ্য রংটা পছন্দ করি না খাবারের মধ্যে খুব একটা ইউজ করতে, খুব না মানে নিরুপায় হলে আর কি। তা তখন ওনারা একটা আমাকে ট্রিক বলেছিলেন। আমি যেই জিজ্ঞেস করেছিলাম যে আমি কোনো দিন খাইনি এরকম বলাতে, তা তখন ওনাদের থেকেই বলতে পারো আমি মিষ্টিটা কিছুটা শিখেছি আর কিছুটা আমার নিজস্ব ইয়ে। এইভাবে পটলের খোসাগুলো পরিষ্কার করে একদম, মানে একটুও খোসা যেন না থাকে গায়ে, পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হয়। নিয়ে ওই দুদিকটা, বোটার দুটো দিক ফেলে দিয়ে আর মাঝখানটা অল্প একটু চিড়ে নিতে হয়। মানে এমনভাবে চেরা যাতে ওই দুটো এন্ড মানে পটলের মানে ইনট্যাক্ট থাকে, খালি মাঝখানটা একটু চিড়ে নিতে হয় সাবধানে। আর দেখলেই ওই বীজটা ফেললাম খুব সাবধানে চামচের পেছন দিয়ে, কারণ পটলটা যাতে না ফেটে যায় ভেতরের ওই শাঁস বীজ বের করতে গিয়ে। আর এই যে সেদ্ধর সময় দেখলে আমি একটু চামচে করে কি দিলাম, ওটা হচ্ছে খাবার সোডা দিলাম। এটা আমি ওনার থেকেই, দোকান থেকেই শিখেছি, সেই জন্যই এটা মানে জেনে খুব ভালো লাগলো। বললো কিছুই না, পটলটা যখন সেদ্ধ করবেন তখন ওর মধ্যে অল্প একটু খাবার সোডা দিয়ে দেবেন। এবার আপনি যে পরিমাণ করছেন সেই অনুযায়ী খাবার সোডাটা দেবেন, অতিরিক্ত যেন না হয়। তা আমি আজকে যেমন এই নটা পটলের জন্য জাস্ট ওয়ান ফোর্থ টিস্পুন মতো খাবার সোডা অ্যাড করলাম। তা দেখছি সত্যিই খুব সুন্দর রঙটা রয়েছে, মানে এখনও পর্যন্ত তো দেখছি বেশ ভালো আছে। দেখা যাক এন্ড অবধি এই সবুজ রঙটা কতটা ভালো থাকে।
এই যে হয়ে গেল। এই সেদ্ধর টাইমটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। আমি দশ মিনিট মানে সেদ্ধ করলাম, একদম ঘড়ি ধরে দশ মিনিট, কারণ ওই যে প্রথম করছি বলছি না, সেই জন্য। তা এইভাবে সেদ্ধ করে আমি ওই যে জল থেকে ওটা ছাঁকনিতে জল ঝরানোর জন্য তুলে রাখলাম। ওটার জল ঝরুক, ততক্ষণে আমি আরেকটা পাত্রে আমি একটু এর রস তৈরি করে নিই। আমি এক কাপ চিনি নিয়েছি আর রসের জন্য, আর হাফ কাপ মানে জল দিলাম। এই রেশিওতেই চিনিটা মানে এই রসটা বানিয়ে ঠিকঠাক হবে। এবার এই রসটা মানে চিনিটা গোলা অবধি একটু দেখে নিয়ে তারপরে আমি একটু দুধ অ্যাড করলাম, যাতে চিনির ময়লাটা বেরিয়ে যায় আর কি। এই ট্রিকগুলো আমি ছোটোতে মাকে দেখেছি, মায়ের থেকেই শেখা। আর আমি চিনির রসটায় অবশ্য একটু আমার মনে হলো একটু ফ্লেভার দিলে ভাল লাগবে, তাহলে পটলটার মধ্যেও বেশ একটা ওই ফ্লেভারটা আসবে, তাই আমি একটু জায়ফলের গুঁড়ো আর একটু লা ছোটো যে এলাচ হয় তার গুঁড়ো দিয়েছি। দিয়ে যখন রসটা অল্প হালকা চিটচিটে হয়ে এসছে তখন আমি ওই সেদ্ধ পটলগুলোকে ওর মধ্যে দিয়ে মিনিট পাঁচেক মতন ফুটিয়ে নিলাম। তাতে কী হলো, পটলটাও মিষ্টি হয়ে গেল এবং পটলের গায়েও বেশ সুন্দর একটা ফ্লেভারও চলে এলো। এবার ওটাও তাই ঠান্ডা করতে দিই, আর রসটাও যাতে পুরোটা ঝরে বেরিয়ে যায়, কারণ পটলটা আমার ড্রাই অবস্থায় চাই। এবার এই যে কেটে পেটটা ফাঁকা করেছি পটলের, ওখানে তো কিছু স্টাফ করতে হবে, তাই চলো এবার স্টাফিংটা তৈরি করি। আমি সেদিন মিষ্টির দোকান থেকে যেটা জেনেছিলাম ওনারা, এবং খেয়েও দেখলাম খোয়া ক্ষীরের শুধু স্টাফিং করেন, কিন্তু আমার মনে হলো একটু ছানা দিয়ে করলে কেমন হয় দেখি। তাই আমি একটু আজকে ছানার পরিবর্তে পনির ইউজ করছি, কারণ আমার একটু তাড়া আছে আর কি। তাই ছানা বানানোর জন্য আর আমি ওই প্রসেসে না গিয়ে আমি দেখলাম দেখি পনির দিয়ে করেই কেমন হয়। তা আমি এটা সম পরিমাণ নিয়েছি, মানে এই নটা পটলের জন্য একশো গ্রাম মতন খোয়া ক্ষীর নিয়েছি আর একশো গ্রাম পনির নিয়েছি। দুটোকে গ্রেট করে নিলাম যাতে এর মধ্যে কোনো দলা ভাব না থাকে। আর মিষ্টির জন্য চিনির পরিবর্তে আমি কনডেন্সড মিল্ক দিয়েছি। কনডেন্সড মিল্ক আমি নিয়েছি থ্রি টেবিল স্পুন। তোমরা না চাইলে তুমি এই কনডেন্সড মিল্ক যদি ব্যবহার করতে না চাও তাহলে অনায়াসে তুমি চিনি দিতে পারো। আর যদি খোয়া ক্ষীরও না মানে কিনে এনে আবার করতে হবে এরকম, তাহলে কোনো অসুবিধা নেই, তুমি গুঁড়ো দুধ ইউজ করো। আমার মনে হয় তাতেও মানে কোনো মানে তার মানে কোনো ফারাক হবে না, ভালোই হবে। এবার এটার মধ্যেও আমি ফ্লেভারের জন্য অল্প একটু জায়ফলের গুঁড়ো আর অল্প একটু ছোটো এলাচের গুঁড়ো দিলাম। আর কিছুটা আমি বাদাম কুচি ব্যবহার করেছি, যদিও আমি সেদিন মিষ্টির দোকানেই বাদাম কুচিটাও পাইনি, শুধুই খোয়া ক্ষীরের স্টাফিং ছিল।
এইগুলো আমার বলতে পারো নিজস্ব ইনভেনশন। তাই এর মধ্যে বাদামটা দিয়ে আমি একটু আমন্ড আর একটু কাজু কুচি করে দিয়েছি। এবার পুরটাও ঠান্ডা করে নিয়েছি, বেশিক্ষণ জাল দিতে হয় না, কারণ খোয়া ক্ষীর ছানার ওই পুরটা অল্প একটুখানি করেই অফ করে দিও, কারণ নাহলে বেশি শক্ত হয়ে যাবে পুরটা। পুরটা সফট থাকা দরকার, আর ঠান্ডা হলে এরকম টাইট হয়ে যাবে, সেই নিয়ে কোনো চিন্তার কারণ নেই। এবার পটলও ঠান্ডা, পুরো ঠান্ডা, ব্যাস এই যে দেখলে পটলটার মধ্যে এই যে সুন্দর করে পটলটা ড্রাই, এবং এই যে দেখলে তো যে কি সুন্দরভাবে ইজি ওটাকে আমি স্টাফ করে দিতে পারলাম। এইরকমভাবেই এই যে সেদ্ধটা, সেই জন্য খুব ইম্পর্টেন্ট পটলটা প্রথমে যে সেদ্ধটা করছো ওর টাইমিংটা। আর পটলের কোয়ালিটি যদি ভালো হয় তাহলে আর একটু তাড়াতাড়ি হবে। ভালো বলতে পটলের কোয়ালিটি বললাম বলতে এই যে বলে না মাচার পটল আর মাটির পটল, মাচার পটলের একটু আমি দেখেছি হালকা একটু বেশ ভালো হয় ওর, মানে তাড়াতাড়ি ওটা খেতে টেস্টও হয়। আমার এটা আজকে মাচার পটলই ছিল। আর যদি তোমাদের ওই রকম মাটির পটলটা একটু শক্ত হয় তাহলে ওই দশ মিনিট মতন মনে হয় সেদ্ধ করলেই হয়ে যাবে। হয়ে গেল আমার মিষ্টিটা। দেখলে কত সহজে হয়, অথচ সবচেয়ে এটা আমার বানানোর যে আগ্রহটা তৈরি হয়েছিল সেদিন, তার পিছনে কারণ হচ্ছে যে ওই যে বললাম মায়ের মুখে গল্প শোনা, যে আগেকার দিনে এটা এত পপুলার একটা মিষ্টি ছিল, এখন খুব একটা চোখে পড়ে না কোথাও। তার থেকেও বেশি আরেকটা হচ্ছে সেদিন ওই দোকানে গিয়ে আমি এর দাম দেখে আরও বেশি অবাক হয়ে গেছি, এবং সেদিনই ঠিক করি এটা অবশ্যই আমাকে বানাতে হবে। এই একটা মিষ্টির দাম ছিল পঁয়ত্রিশ টাকা করে। ভাবো তুমি যে এত দাম একটা, অথচ মিষ্টির আর মানে কিছুই নেই, সিজনাল এখন পটল বাজারে ভর্তি, খুব সহজে অল্প সময়ের মধ্যে
বানানো যায়।